বাংলায় টানা চার দিন ভারী নিম্নচাপের সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী আঠাশে মে বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে গভীর নিম্নচাপ, যার প্রভাবে বাংলার আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। নিম্নচাপের হাত ধরে টানা চার থেকে পাঁচ দিন ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। এদিকে বিভিন্ন ওয়েদার মডেল সূত্রে খবর, চলতি মে মাসের শেষে উপকূলে আঘাত হানতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড়। এই মুহূর্তে উত্তরবঙ্গ থেকে আসাম পর্যন্ত একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার প্রভাবে গত কয়েকদিন ধরেই চলছে ঝড় বৃষ্টি। সকাল থেকে আবহাওয়া পরিষ্কার থাকলেও বিকেল হলেই শুরু হচ্ছে ঝড় বৃষ্টি। আগামী পঁচিশে মে অর্থাৎ রবিবার পর্যন্ত এই ঝড় বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন জেনে নেব আজকে চব্বিশে মে শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দেখে নেব বাংলায় কবে থেকে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কতটা আশঙ্কা রয়েছে, ঘূর্ণিঝড় তৈরি হলে তার প্রভাবে কোন কোন জেলাগুলিতে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, কোথায় কেমন ঝড় বৃষ্টি হতে পারে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে শনিবারের আবহাওয়া সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে। আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলার আকাশ কিন্তু মেঘলা থাকছে, একেবারে ভোর থেকে অনেকটা বেলা পর্যন্ত আকাশ মেঘলা থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ অর্থাৎ দুই বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই সমগ্র এলাকা জুড়ে আকাশ আজকে সকাল থেকেই মেঘলা থাকার সম্ভাবনা। পাশাপাশি আজকে একটু বেলা হতেই বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কেমন বৃষ্টি হবে অবশ্যই জানাবো। আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাচ্ছি। দেখুন আজকে শনিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কম বেশি আজকে সব জেলাতেই বৃষ্টি হতে পারে। তার মধ্যে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের মালদা সংলগ্ন মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া এই এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা সহ আশপাশের এলাকা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরেও আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে রংপুর, রাজশাহী, খুলনা বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি, ঢাকাসহ বরিশাল, চট্টগ্রামে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। মেঘালয়, আসামে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। আজকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে বর্ষা প্রবেশ করেছে। বঙ্গোপসাগর, বিশেষ করে দক্ষিণ বঙ্গোপসাগর এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অধিকাংশ এলাকাতেই ইতিমধ্যে বর্ষা প্রবেশ করেছে, অর্থাৎ মৌসুমি বায়ুর আগমন ঘটেছে। চলতি বছর সময়ের বেশ খানিকটা আগেই দেশে বর্ষা প্রবেশ করতে পারে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তার ফলেই বঙ্গোপসাগরে যেহেতু মৌসুমি বায়ুর আগমন ঘটেছে, তার জেরে একটা প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েছে বাংলার বিস্তীর্ণ এলাকায়। প্রায় প্রতিদিনই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বিকেল হলেই কিন্তু আকাশ কালো করে মেঘ এবং সেখান থেকে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল রবিবার সেক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল রবিবার পর্যন্ত এই ঝড় বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ যে ঝড় বৃষ্টি আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি বিকেলের বিকেলের দিকে, সেই ঝড় বৃষ্টি রবিবার পর্যন্ত পশ্চিম অঞ্চলের জেলাসহ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আগামীকাল পর্যন্ত হতে পারে, এমনই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। তারপর সোমবার থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। সোমবার থেকে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন হবে অবশ্যই জানাবো, তবে দেখে নেব রবিবার অর্থাৎ আগামীকাল কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল রবিবার বাংলাদেশের বর্ডার লাগোয়া জেলাগুলি যেমন নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, এই জেলাগুলিতে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তার পাশাপাশি উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, তার সঙ্গে মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে আগামীকাল রবিবার বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। পাশাপাশি পশ্চিম অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আগামীকালও লক্ষ্য করা যাবে। আজ এবং আগামীকাল এই দুদিনই বাংলার বিস্তীর্ণ এলাকায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে সোমবার থেকে ধীরে ধীরে ঝড়ের মাত্রা কমলেও বৃষ্টি কিন্তু বাড়তে চলেছে। অর্থাৎ যে কালবৈশাখী ঝড়টা দেখা যাচ্ছিল সেই কালবৈশাখী ঝড় হয়তো থাকবে না, তবে সোমবার থেকে নিম্নচাপের একটা প্রভাব শুরু হতে পারে, যেহেতু বঙ্গোপসাগরে এবার দানা বাঁধছে ঘূর্ণাবর্ত, যা থেকে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে এবং সেই নিম্নচাপ সরাসরি একেবারে উড়িষ্যা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা দিয়ে ভূভাগে প্রবেশ করার সম্ভাবনা, যার ফলে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে ভারী বৃষ্টি এবং নিম্নচাপের একটা ঝিরিঝিরি বৃষ্টি বেশ কয়েকদিন ধরে স্থায়ী হতে চলেছে। আগামী কয়েকদিন সূর্যের দেখা নাও মিলতে পারে এমনই কিন্তু জানা যাচ্ছে। টানা তিন থেকে চার দিন নিম্নচাপের কারণে আকাশ মেঘলা থাকবে এবং টানা বৃষ্টি চলবে, কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলা জুড়েই বৃষ্টি লক্ষ্য করা যাবে। কবে থেকে এই নিম্নচাপে বৃষ্টি শুরু হবে অবশ্যই আপনাদের জানাবো, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগামী সোমবার থেকে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি যে নিম্নচাপটির কথা বলছি সেই নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে বলেও আশঙ্কা কিন্তু রয়েছে। তবে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কতটা আশঙ্কা রয়েছে আপনাদের ভিডিও শেষে জানাবো, দেখতে থাকুন। তো আজকে বৃষ্টি তো রয়েছে, আগামীকালও বৃষ্টি হবে। সোমবার গিয়েও দেখা যাচ্ছে যে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ঘনাচ্ছে, যেটা আগামী সাতাশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে নিম্নচাপটি কিন্তু তৈরি হয়ে যাবে উত্তর বঙ্গোপসাগরে। আমরা একটু বায়ুর ঝাপটা মোডে আপনাদের নিয়ে যাব, দেখাবো। দেখুন, বঙ্গোপসাগরে, বিশেষ করে উত্তর বঙ্গোপসাগরে আগামী আঠাশ তারিখ বুধবার নাগাদ একটি ঘূর্ণাবর্ত সেটা শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবে এবং সেই নিম্নচাপ আঠাশ তারিখ উত্তর বঙ্গোপসাগর পেরিয়ে সরাসরি পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম এই উপকূলবর্তী এলাকায় সরাসরি প্রভাব ফেলবে, যার ফলে উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি, দেখুন পঞ্চাশ থেকে ষাট পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে, একষট্টি থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে চট্টগ্রাম, বরিশাল, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে। তার সঙ্গে ভারী বৃষ্টি শুরু হবে বুধবার, বৃহস্পতিবার এই দিনগুলিতে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টি শুরু হতে চলেছে। আজকে তো বৃষ্টি রয়েছে, আগামীকালও বৃষ্টি হবে এবং বৃষ্টির মাত্রা বাড়বে। যেটা নিম্নচাপের বৃষ্টি যেটা বলছিলাম সেটা কিন্তু বৃহস্পতিবার থেকে শুরু হবে। বৃহস্পতি, শুক্র, শুক্রবার গিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে নিম্নচাপটির প্রভাব আরও কিন্তু বাড়ছে। শুক্রবার গিয়ে নিম্নচাপটির ক্ষমতা দেখুন বেড়ে সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত বায়ুর গতিবেগ কিন্তু হতে পারে। ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে বায়ুর ঝাপটা মোড়ে এর গতি হতে পারে। ফলে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা এই এলাকাগুলিতে পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে শুরু করবে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তার পাশাপাশি এই নিম্নচাপের প্রভাব পড়বে সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই। দেখুন, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমগ্র বেল্টে নিম্নচাপের বৃষ্টি কিন্তু আগামী আঠাশ তারিখ রাত থেকে শুরু হয়ে যাবে এবং সেই নিম্নচাপ চলবে উনত্রিশ তারিখ, তারপর তিরিশ তারিখ, তারপর একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ পর্যন্ত এই নিম্নচাপের কিন্তু প্রভাব লক্ষ্য করা যাবে। নিম্নচাপটি প্রথমে প্রবেশ করবে উপকূলবর্তী জেলা হয়ে, তারপর সেটা কিন্তু কলকাতা হয়ে তারপর পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান হয়ে সেটা কিন্তু বীরভূম, দক্ষিণ বীরভূম হয়ে তারপর বিহারে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ফলে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড সহ এদিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা এই সমগ্র বেল্টে এই বৃষ্টি কিন্তু চলবে। টানা তিন থেকে চার দিন এই নিম্নচাপের প্রভাব স্থায়ী হবে। ফলে টানা তিন দিন বা চার দিন এই নিম্নচাপ কিন্তু চলবে বাংলা জুড়ে এবং তার হাত ধরেই বর্ষার যে আগমন সেটা কিন্তু সুগম হতে পারে বলেই কিন্তু মনে করা হচ্ছে। অর্থাৎ নিম্নচাপের হাত ধরেই বাংলায় বর্ষা প্রবেশ করবে খুব শীঘ্রই। এর পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ব্যাপক বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে লক্ষ্য করা যাবে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন বাংলায় কিন্তু নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি একটু গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমে যাই, অর্থাৎ মার্কিন weather model global forecast system, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে এই মডেল অনুসারে যে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার আশঙ্কা রয়েছে এই নিম্নচাপের। তবে ইসিএমডাব্লিউএফ ওয়েদার মডেল অনুসারে এটা একটা সাধারণ নিম্নচাপ হতে পারে, তবে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম বলছে এটা কিন্তু ঘূর্ণিঝড়েও রূপান্তরিত হওয়ার আশঙ্কা থাকছে। তবে যদি ঘূর্ণিঝড় হয় সেক্ষেত্রে কিন্তু এটা ঘন্টায় একশো কিলোমিটার গতিবেগে উপকূলে আছড়ে পড়তে পারে। যদিও ঘূর্ণিঝড় নিয়ে এখনও ওয়েদার ডিপার্টমেন্ট অর্থাৎ আবহাওয়া দপ্তর তেমন কিছু জানায়নি। যদি এই সিস্টেমটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় তাহলে কিন্তু এর নাম রাখা হবে ঘূর্ণিঝড় শক্তি বা ঘূর্ণিঝড় মন্থা। যে কোনো একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। তবে ঘূর্ণিঝড় নিয়ে নতুন কোনো আপডেট বা তথ্য পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। এখনও অবধি ঘূর্ণিঝড় নিয়ে তেমন কোনো আপডেট পাওয়া পাইনি। পরবর্তীতে ঘূর্ণিঝড় নিয়ে নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।